আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের জিংক নিয়ে কথা বলবো। আপনার দস্তা সার, দস্তা সারের এত দাম কেন, আর দস্তা সার আমরা কেন ব্যবহার করব, আর মাটিতে কেন আমরা দস্তা সার দিব, আর কোন কোন ফসলে বা কি কি ফসলে এই দস্তা সার আমরা জমিতে দেওয়াই লাগবে বাধ্যতামূলক, আর কোন ফসলে কি পরিমাণ ব্যবহার করবেন, আমি শুধু আজ এই গ্রোজিনের পুরে কথা বলবো, এই দস্তার পুরে। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে দস্তা সার আমরা মাটিতে কিভাবে ব্যবহার করব, প্লাস কিভাবে ফসলে দিলে কাজ করবে, আবার আমরা কখন ব্যবহার করব, আবার একটা জমিতে কি পরিমাণ ব্যবহার করব, এটা আমরা অবশ্যই জানা উচিত। তা আমরা ভিডিওটা আমি দিচ্ছি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবেন না। আপনি অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত দেখি আমাকে মন্তব্য করবেন। প্রথমে একটু দেখি মন্তব্য করি কোনো কিছু বোঝা যাবে না। তো সুপ্রিয় দর্শক, এই দস্তা মানে আপনার জিংক সালফেট মনোহাইড্রেট, এর উপাদান এর উপাদান হলো জিংক সালফেট মনোহাইড্রেট ছত্রিশ পার্সেন্ট। তে এই জিংক আমি দেখাচ্ছি, দেখেন আপনার গ্রোজিন, আমি সিনজেন্টা কোম্পানির গ্রোজিনটা সাজেস্ট করেছি। আপনারা যে কোম্পানির ভালো লাগে সে কোম্পানির ব্যবহার করবেন, কিন্তু আমি বলেছি যে দাম এত বেশি হয় কেন? এর দাম বেশি হওয়ার কারণ এই জিনিসটা আমার দেশীয় পণ্য না, এটা বাইরের রাষ্ট্র থেকে আমদানি করা হয়। এই বাইরের রাষ্ট্রের তুলনায় আমার টাকার মান হিসাবে এই জিনিসের দাম এক, এজন্য এর দাম বেশি। দ্বিতীয়ত, এটা জমিতে অ্যাভেলেবল লাগে না, আপনি এটা লাগে দেখা যাচ্ছে সবজি ফসলের ক্ষেত্রে আপনার চার থেকে ছয় কেজি একবারে না, আর দানা শস্য ফসলে আপনার দুই থেকে এক মানে এক থেকে দুই কেজি। এ হলো আপনার ইয়ার ব্যবহার বিধি, মানে আর জমিতে কতটুকু লাগবে, আর এটা আপনার কোন সারের সাথে ব্যবহার করবেন।
এটা শুধুমাত্র ইউরিয়া সারের সাথে আমরা ছিটাইয়ে দিব। ইউরিয়া সারের সাথে যদি আমরা না ছিটায়ে যদি টিএসপি ডিএপি সারের সাথে যদি মিশাই, তাহলে একত্রিত হই জিংক আর ফসফেট এক জায়গায় করলে কিন্তু আপনার এন্দুর মারা বিষে পরিণত হয়। ওই জিনিসটা আর আপনার মাটিতে আর কোনো কার্যকারিতা থাকবে না। তা আমরা দেখা যাচ্ছে দিনের দিন না দিয়েও একদিন দুই দিন পর পর আজকে দেখা যাচ্ছে টিএসপি বা ডিএপি ব্যবহার করলাম, কাল পরশু বা দুই দিন পরে আমরা গ্রোজিন ব্যবহার করব। বা অথবা দেখা যাচ্ছে এই জিংক আমরা এই শেষে টিএসপি ডিএপি ব্যবহার করলাম, মানে আপনার শেষে শেষে যদি ব্যবহার করেন টিএসপি ডিএপি এই এই শেষে ব্যবহার করলাম, পরের শেষে আমরা ইউরিয়া আর গ্রোজিন ব্যবহার করব। মানে এইভাবে সমন্বয় করে আমরা এই জিংক ব্যবহার করব। তাহলে এর কাজও পাবেন, আপনার ফসলও ভালো হবে, আবার আপনার লাভও বেশি হবে। এইবার এটা আমরা কেন ব্যবহার করব? এই গ্রোজিন যেটা আমরা ব্যবহার না করি, আপনি যতই জমিতে খাবার দেন না কেন আপনার খাবার হজম হবে না, মানে আপনার গাছ শোষণ করে খেতে পারবে না। হজম শক্তি এটা এটা হলো আপনার গাছের ফসলের জন্য একটা হজম শক্তি ওষুধ। যতই খাবার দিবেন না কেন এটা আপনার সমস্ত কিছু শোষণ করে গাছে খাওয়াবে। আর এটার কাজ প্রতিদিন একটা গাছের প্রতিদিন শিকড় বৃদ্ধি করা, প্রতিদিনকার জন্য শিকড় বৃদ্ধি করবে। এবার এটা তো মাথায় রাখবেন, শিকড় বৃদ্ধি হলে গাছ বৃদ্ধি হবে, গাছ বৃদ্ধি হলে গাছ স্বাস্থ্য হবে, গাছ স্বাস্থ্য হলে ফল পাবে। সুপ্রিয় দর্শক, এই হলো আপনার গ্রোজিনের কাজ। এই গ্রোজিন আপনার বিভিন্ন কোম্পানির আছে, এটা আমরা যাচাই বাছাই করে ভালো যেটা হবে সেটা আপনারা কিনবেন। আমি আপনাকে গ্রোজিনই কিনতে বলছি তা না, এই কোয়ালিটির ওষুধ যেটাতে আপনি রেজাল্ট পাবেন। আর আমি সাজেস্ট করেছি গ্রোজিন। এই গ্রোজিনটা আপনি মাটিতে যেভাবে আমি আপনাদের বলছি এইভাবেই কিন্তু আমরা ব্যবহার করব। আর জমি প্রস্তুতির সময় যেটা আমরা ব্যবহার করি, জমি প্রস্তুতি, এবার জমি প্রস্তুতির সময় আপনার ব্যবহার করতে হবে। দেখা যাচ্ছে প্রথম চাষে আমরা টিএসপি ডিএপি ছিটাইয়ে দিব, শেষ চাষে আমরা গ্রোজিন দিব, তাহলে কোনো সমস্যা হবে না, আমরা কাজ একশো একশো কাজ পাবো। এইবার এই গ্রোজিন আপনি যদি জমিতে না দেন, পর্যাপ্ত পরিমাণ সার দেন, দেখছেন যে আপনার ফসল লিকলিকি ভাব হবে, ফসলের কোনো গ্রোথ থাকবে না, ফসল কোনো আপনার টেম্পারেচার আসবে না। এটা কিন্তু আপনি জমিতে যদি ব্যবহার করেন সেই ফসলের উন্নতি থাকবে আলাদা, আবার জমিও খুব উর্বর শক্তি ধরে থাকবে, জমিরও কোনো ক্ষতি হবে না। অনেক কৃষক ভাইরা আছে যে দস্তা দিলে জমিতে ক্ষতি হয়, না, এটা ভুল কথা। দস্তা দিলে আরো জমি উর্বর শক্তি আরো বাড়ি যায়। এই হলো আমারে মাথায় নিতে হবে। আর এই গ্রোজিন, এই গ্রোজিনটা আমরা ব্যবহার করবো এই কারণে যাতে আমরা ফসল ভালো ফলন পাতে হয় পাই। আমাকে ফসল যদি চাষ করতে হয় সার, কীটনাশক, এইসব বালাইনাশক আমাদের কিনাই লাগবে, না কিনি কিন্তু আপনার ফসল হবে না। তাহলে আপনি চাষ করে খাবেন, তাহলে চাষই যেতে হল, চাষ আবাদ করতে হলে আমাকে এই ভালো ওষুধ, ভালো কেমিক্যাল আমাকে চিনে কিনে দিতে হবে। আর এই গ্রোজিন আপনার দেখা যাচ্ছে আপনার একবার টিএসপি dap ব্যবহার করলেন, একবার গ্রোজিন শেষ শেষের সময় যদি দেন। আর মরিচের ক্ষেত্রে আপনার মরিচ দীর্ঘমেয়াদী ফসল হয়, মরিচের ক্ষেত্রে আপনি তিন থেকে চারবার ব্যবহার করবেন। তো সুপ্রিয় দর্শক, এই গ্রোজিন সম্পর্কে আমি আরও বহু তথ্য দেওয়া আছে, আমি আজ নতুন করে আবার আরেকটা আমি এই গ্রোজিন সম্পর্কে আমি আরও দিলাম। আর এই গ্রোজিনের যে কার্যকারিতা আপনি যদি ব্যবহার করেন তাহলেই আপনি বুঝতে পারবেন যে গ্রোজিনের কি গুণ। আর এই গ্রোজিন এমন একটা শক্তিশালী খাবার যাতে জমিতে দিলে সমস্ত খাবার শোষণ করে গাছে খাওয়ায়। এটা আপনারা মাথায় রাখবেন, এটা চিনি রাখবেন। আর এই পণ্যটা সিনজেন্টার দোকানে গেলে কিনে ওখান থেকে কিনতে পারলে আপনারা এক নম্বর পাবেন। আর যার থেকে কিনবেন আপনি মেমু সহকারে কিনবেন। আর আপনার বাজারে যদি কোনো সিনজেন্টার দোকান না থাকে, আপনি ওই কীটনাশকের দোকানদারকে শোধাবেন যে ভাই আপনার এই সিনজেন্টা কোম্পানির ডিলার কোন জায়গায়, সেখান থেকে আপনাকে খোঁজ দিবে। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।